কথা বলছি Nasir Agro Farm থেকে, সবাইকে জানাই সালাম এবং শুভেচ্ছা। আজকে জানুয়ারির দশ তারিখ। আমরা আজকে আবার কিছু চাইনিজ কমলা বা রামলঙ্গনের চারা সংগ্রহ করলাম। আমরা প্রথমত এই চারাগুলো সংগ্রহ করে নিজেরা লাগানোর জন্য, এরপর আপনাদের অনুরোধে গত সপ্তাহে এক গাড়ি চারা নিয়ে আসছিলাম, যে চারাটা মাত্র তিন দিনে সেল হয়ে গেছে। এরপর আপনারা অনেকে আমাকে অ্যাডভান্স করেছেন এবং অনেকে অনুরোধ করেছেন এই চারাগুলো সংগ্রহ করে দেওয়ার জন্য। তারই পরিপ্রেক্ষিতে আজকে আমাদের এই এক গাড়ি চারা সংগ্রহ করা। তো এই চারাগুলো রাখলাম বিশ্ব রোডের সঙ্গে আমার নার্সারির সামনে, কারণ এই বিগ সাইজের এত চারা নার্সারিতে রাখার মতো কোনো জায়গা নাই। এজন্য আপনাদের কাছে অনুরোধ, যারা আমাদের কাছে অ্যাডভান্স করেছেন তারা দ্রুত একটু চারাগুলো এখান থেকে নেওয়ার ব্যবস্থা করেন। এবং যারা পরামর্শ করতেছেন কয়েকদিন ধরে যে চাইনিজ কমলা লাগাবেন, তারা একটু দ্রুত ডিসিশন নেন, কারণ এই চারাগুলো থাকবে না। এত বড় সাইজের চারা নার্সারিতে ম্যানেজমেন্ট করা আসলে আমার পক্ষে এই মুহূর্তে সম্ভব না, যার কারণে সমস্ত চারাগুলোই সেল দিয়ে দেবো। যারা নিতে ইচ্ছুক তারা একটু দ্রুত আমাদের মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে একটু নক দেন।